এই দারুণ বিছানা, এত উচ্চ বিছানা পাওয়ার পরে হুজুর এখন তো মনে চাবে একটা জীবন সঙ্গিনী যদি হইতো তাহলে আর কোনো পেরেশানি ছিল না। হুজুর সেটা কি থাকবে? কোরআনে কি আছে? কথা কন, জিজ্ঞেস করবো আপনাদের পক্ষ থেকে, সব কোরআনে কইতে হইব, আমি আর আপনি করলে হইব না। জোরে কোন ঠিক কিনা? আমি জিজ্ঞেস করি আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ পাকের কোরআনের কাছে জিজ্ঞেস যদি করি, ও কোরআন এবার বলো, এত সুন্দর বিছানা, বিছানার পরে জীবন সঙ্গী থাক সঙ্গিনী থাকবে কিনা? আমার ভাইরা আল্লাহ পাকের কোরআনের কাছে জিজ্ঞেস করলেন, আল্লাহ পাকের কোরআন বলেছে হ্যাঁ সেখানে থাকবে। কেমন? আল্লাহ বলেন অহুরুন আল্লাহ পাকের কোরআন বলেছে চক্ষু একটু টানা টানা ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুর আমি আল্লাহ বানিয়ে রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর টানা টানা চোখ যতই হোক যদি মাকালামা মা কালী মার্কা হয় তাহলে তো ভালো লাগবে না, হুজুর সুন্দরী হবে কিনা এটা কোন? আমার ভাইরা তাইলে আমি কোরআনের কাছে যাই, কোরআন গো এরা সুন্দরী হবে কিনা এটাও জানতে চাই। কারণ না আল্লাহর কোরআন বলে কামসালি লুলুই মাকনুন, আল্লাহর কোরআন বলেছে এটা মতির থেকে আরো বেশি সুন্দরী। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্দনা কেমন সুন্দরী তাইলে একটু তাফসিরে যাইতে দিতে হবে, যাব নাকি বলেন? দোস্তরা আমার তাফসিরের মধ্যে আসছে আল্লাহ পাক তাদেরকে এত সুন্দরী বানিয়েছে, যদি পৃথিবীর কোন বাসতে যদি আসমান দিয়ে তারা জমিনের মধ্যে হাত বের করে দেয়, তাদের হাতের মধ্যে আল্লাহ পাক এমন সৌন্দর্য দান করেছেন, হাতের সৌন্দর্যে গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, সত্তর পর্দা কাপড় পরবে তারা, কয় পর্দা? সত্তর পর্দা কাপড় পরবে। সত্তর পর্দা কাপড়ের ভিতর দিয়ে গোশত দেখা যাবে, গোশতের মধ্যে হাড্ডি আছে তা দেখা যাবে, হাড্ডির মধ্যে মগজ আছে, মগজ পর্যন্ত দেখা যাবে। এমন সুন্দরী আল্লাহ তাদের বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর এইরকম করে দুই একটা বানায় রাখছে, দুনিয়ার কোন মস্তানোর মধ্যে ঢুকবে হুজুর কাড়ি বুড়ি নিয়ে যাবে। আমি গরিব মানুষ চান্স পাবো না হুজুর, অর্থাৎ দুনিয়ায় যা পায় কাড়ি বুড়ি ওইটা করি। এই চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে যা করছিলাম, কথা কয় না আমার ভাইরা। আসলে তো মত মতো ওয়াজ করতে পারতেছি না, যেহেতু টাইমের ব্যাপার একটা বিষয় আছে, এই জন্যই আরে বারে কোনো যাইতে পারছি না, সোজাসুজি শুধু আমার ভাইরা যতদূর যাওয়া যায়। যেরকম ঠিক না আমার ভাইরা, আমার বন্ধুরা? এখন আপনারা বলবেন হুজুর তো এই সুন্দরী বাজেটে কয়জন আছে? হাদিসের মধ্যে আমি এই বাজেট খুঁজতে থাকলাম, তো বাজেট খুঁজে দেখলাম এক একজন জান্নাতের মধ্যে আল্লাহ জান্নাতের জন্য রব্বুল আলামিন এক একজন জান্নাতি মানুষের জন্য এরকম বাজেটে রাখছে ভাত। সুবহানাল্লাহ কই না? হুজুর ভালো কথা, ভাত তো এসে থাক, তো বাড়াবাড়ি একটু পরে খান। হুজুর তো দুনিয়ার মধ্যে যে আমরা মধ্যে মাঝে এই মজের বাদ দিয়া মধ্যে মাঝে ওই এরকম কিছু দাওয়াত দিয়া মমতাজরা দাওয়াত দিতাম, আবার সালমারে তাবিজ বানাতে আনতাম, তো হুজুর এরা এসে তো একটু নাচ টাচ দেখাইতো হুজুর, একটু ড্যান্স মাস মধ্যে মধ্যে হইতো, তো হুজুর এগুলো কি জান্নাতের মধ্যে থাকবে? আমি এটা সন্ধানে বার হইলাম, দেখি তাফসীরের মধ্যে এই বিষয়ে কোনো কথা আছে কিনা। আমার ভাইরা আমি মেশকাত শরীফের মধ্যে হাদিস পেয়ে গেলাম, হ্যাঁ সে ব্যবস্থা থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা এই সুন্দর নারীরা, এই জান্নাতি হুরেরা, তারা এখন নৃত্যের কাপড় পরবে। আমার ভাইয়েরা, দুনিয়ার মধ্যে নৃত্য দেখো নাই, দুনিয়ার মধ্যে অশ্লীল ছবি দেখো নাই, দুনিয়ার মধ্যে খারাপ ছবি তুমি দেখো নাই, মোবাইলের মধ্যে রাত বারোটার পরে ফ্রি টক টাইমে তুমি এই ফেসবুক চাপছো, নাইলে কোন জায়গায় কল দিয়া কত কথা কইছো। আমার ভাইরা, এগুলো থেকে যদি বিরত থাকেন দোস্তরে, এই সুন্দরী নারীরা তোমার নিয়া জান্নাতের মধ্যে নৃত্যের কাপড় পরে, আই ভাইরা আমার, তোমাকে সাথে নিয়া নৃত্যের কাপড় পরে জান্নাতের মধ্যে তুবা গাছের কথা বলছিলাম, তাফসীরের মধ্যে আছে আমার ভাইরা, এই তুবা গাছ একটা পাতা আরেকটা পাতার সঙ্গে এমন সংঘর্ষ লাগবে, এক পাতা আরেক পাতার সাথে সংঘর্ষ লাগার সাথে সাথে আমার ভাইরা জান্নাতের মধ্যে এক ধরনের বাদ্যর সৃষ্টি হবে। এটা জান্নাতের মধ্যে জায়েজ। আবার জন্য কোনো ভণ্ড আবার ফতোয়া দিয়ে কয় যে হুজুর তো কয়ে গেছিল বাদ্য বলে জান্নাতে থাকবে, তো দুনিয়ায় বাজাইলে সমস্যা কি? কথা কন, এলে ভাঙ্গে দিলাম। আমার ভাইরা, এটা জান্নাতের মধ্যে ওই গাছের পাতা এক পাতা আর এক পাতার সঙ্গে ঘর্ষণ লাগার সাথে সাথে এক ধরনের বাদ্যর সৃষ্টি হবে জান্নাতের মধ্যে। দোস্তরে, এই বাদ্যর সাথে সাথে এই জান্নাতি হুরেরা এমন ভাবে নৃত্যের কাপড় পরিয়া তোমার লইয়া জান্নাতের মধ্যে গান শুরু করে দেবে। জোরে গান সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিস, তারা গান গাবে, নাহনুল খালিদাতু ফালা নাবিজু, নাহনুল খালিদাতু ফালা নাবিজু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু সিল্লাহ। কান আল্লাহু আকবার, আরো জোরে কান আল্লাহু আকবার। আমার ভাইরা, এই সুন্দরীরা আমরা জান্নাতে আল্লাহ পাক যদি নসিব করে, আমরা যদি সুম্মাস্তাকামু করি তো আল্লাহ জান্নাত দিবেন। আর এই জান্নাতের মধ্যে এই সুন্দরীরা আমাদেরকে নিয়ে জান্নাতের মধ্যে গান গাবে আর নাচবে। কোথায় যাবি, কোথায় যাবেন আমার ভাইরা? শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। জোরে কোন সুবহান। এখন বলবেন হুজুর শুনেছি আপনাদের মুখে জান্নাতে মানুষ আর মরবে না, আবার কইলেন হুজুর তেত্রিশ বছরের যুবক, তো হুজুর এই বাহাত্তর সারা জীবন ধরে কি ভালো লাগবে, এটা চেঞ্জমেন্ট হবে নাকি হুজুর? কথা কন। আমি চেঞ্জের ভিতরে ভিতরে তাফসীর খুঁজতে লাগলাম যে আসলে এটা কি পরিবর্তন হবে নাকি এ আজীবন চলবে। আমার ভাইরা, তো তাফসীর খুঁজতে গিয়ে আমি দেখলাম, হ্যাঁ, আল্লাহ পাক জান্নাত যেই পরিমাণ এক একজন জান্নাতি মানুষকে জান্নাত দিবেন, এই জান্নাতের মধ্যে একটা জায়গা তার পছন্দ হবে। ধরেন আপনার পাঁচতলা একটা বাড়ি আছে, তো বাড়ির পাঁচতলার মধ্যে আপনার তিনতলা পছন্দ, তো তিনতলা পছন্দ হইলেও সেখানে একটা রুম আপনার পছন্দ, যে ওই পূব পাশে নাইলে উত্তর পাশে দক্ষিণ পাশে যে কোনো একটা রুম আপনি সেখানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এরকম হয় না? যেরকম হয় না? তো এরকম এই বিশাল পৃথিবীতে দশ পৃথিবীর সমান, এই পৃথিবীর দশ পৃথিবীর সমান সর্বনিম্ন জান্নাতিকে আল্লাহ এই পৃথিবীর দশটা পৃথিবী এক জায়গায় করলে যত পরিধি হয়, এত বড় জান্নাতের মালিক সব শেষের মানুষটাকে আল্লাহ এরকম জান্নাত দিবে। তো এই জায়গার এত বড় জান্নাতের মধ্যে তার একটা জায়গা পছন্দ হবে, সেই পছন্দ জায়গায় গিয়ে উনি তাঁবু গাড়বেন। কি গাড়বেন? তাঁবু গাড়বেন। আর এই তাঁবুর দরজা থাকবে চারটা। কয়টা? আরো জোরে।
জোর হলো না। যারা কথা কইতেছে এরা কিন্তু নিয়ামত পাইবো না, যারা গল্প করেন তারা কিন্তু মাহরুম হয়ে যাইতে পারেন না, মুখস্থ করেন তাবুর গেট থাকবে কয়টা? চারটা। আমার ভাইরা বন্ধুরা, চার দরজা দিয়া প্রতিদিন চারজন জান্নাতের হুরেরা, চারজন চার দরজা দিয়া এই সুন্দরীরা প্রতিদিন তোমার কাছে আসবে। আজকে যারা সাক্ষাৎ করে গেল তারা আর জীবনে দ্বিতীয়বার তোমার সঙ্গে সাক্ষাৎ করতে আসবে না, আসবে না, আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝলি না রে, ওরে বুঝলি না রে মন, তুই বুঝলি না, সময় থাকতে তোর মালিক রে তুই চিনলি না, সময় থাকতে তোর মালিক রে তুই বুঝলি না। আমার ভাইরা বলেন তাহলে এই নিয়ামতের দরকার আছে না নাই? চাই না, চাই না? কারা কারা চান একটু হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই চাই। বলেন ইয়া আল্লাহ, আমাদেরকে তোমার এই নাজ নিয়ামত থেকে, তোমার এই নিয়ামত আলা জান্নাত থেকে আমাদেরকে মাহরুম করো না। চিল্লায় সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, ছোট্ট একটু কথা এখানে না বললে নয়। আমার ভাইরা, এখন আমার মা বোনরা বলতে পারে, হুজুর বেটাকে শান্তি তো সব কইলেন, এ বেটারা সুন্দরী পাইবো, এ বেটারা বত্রিশটা কি বলে বাহাত্তরটা পাইবো, আবার চেঞ্জ করে প্রতিদিন চারজন চারজন। আমাদের কি হুজুর, আমরাও তো মুসলমান, আমরাও তো নামাজ পড়ি, দান ধ্যান করি, ইসলামের জন্য আমাদের তো জীবন দিতেও আমরা দ্বিধাবোধ করি না। হুজুর আমাদের জন্য কিছু নাই? হ্যাঁ মা, আপনাদের জন্য আছে, কিন্তু রসুল কইছে ট্যাবলেট খাইতে হইব চারটা। কয়টা? কয়টা? চার ট্যাবলেট যদি খাইতে পারো, এ বেটা বাহাত্তরটা যদি পায়, তেহাত্তর নম্বর যিনি সর্দারে নিয়ে এটা আপনি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। বাবুন না মনে মনে কইতেছে, হুজুর দুনিয়ায় আমার পছন্দ করে না, আর এই যে সুন্দরীর কথা কইলি নাকি সামনে আমি চান্স পাবো না? আমা জান্নাতে যদি যাইতে পারো, ট্যাবলেট ট্যাবলেটের কথা বলছি, শর্টে বলবো, এই চার ট্যাবলেট যদি তুমি খাইতে পারো মা, জান্নাতে রব্বুল আলামিন যদি তোমাকে দেন, তাহলে জান্নাতের একটা নহর থেকে আল্লাহ পাক তোমাকে গোসল করায় আনবেন। আর ওই নহর থেকে গোসল করার পরে এই জান্নাতি যে হুরের সুন্দরের কথা বলা হয়েছে, এই জান্নাতি হুরদের থেকে আরো লক্ষ গুণের সুন্দরী আপনি হয়ে যাবেন। মানে মা বোনরা কয়, হুজুর চার ট্যাবলেট তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর হুজুর, আমি এরকম হইতে চাই। ঠিক কিনা জোরে কর? মা বোন না আছে না ভাষা আওয়াজ শুনতেছে না? ট্যাবলেট চারটে বলার দরকার আছে না নেই? ব্যাখ্যা যদি দিতে চাই, আমার ভাইরা হাদিসের মধ্যে ট্যাবলেট চারটের কথা এসেছে। দোস্তরা আমার, আমি যদি ব্যাখ্যা দিতে চাই, এটা চার চার ঘন্টা এখানে দরকার, যেহেতু সেইটা আমি পাবো না, এই জন্য শর্টে বলি। মাগো, এক নম্বর ট্যাবলেটের নাম নবীজি বলেছেন ইজা সাল্লাত খামসাহা, এক নম্বর ট্যাবলেট পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
এক ট্যাবলেটের নাম, এক নম্বর ট্যাবলেটের নাম কি? পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নম্বর ট্যাবলেটের নাম নবীজি বলেছেন অসামাত ছাড়াহা। মাগো, রমজান মাসে রোজা রাখতে হবে। এই যে রমজান তো কাছাকাছি চলে, কথা ঠিক না? রমজান মাসে রোজা রাখতে হবে। তিন নম্বর ট্যাবলেটের নাম নবীজি বলেছেন অতাআত বালাহা। মাগো, তোমার স্বামীর ইতাআত করতে হবে। জায়েজ তরিকায় তোমার স্বামী যত কথা বলবে প্রত্যেকটি কথা তোমাকে মানতে হবে। মহিলারা মনে মনে কয়, হুজুর আজ যাই কোন, এটা তো কঠিন। যেরকম ঠিক কিনা? মহিলারা সব করতে রাজি, কিন্তু স্বামীর কথা শুনতে রাজি সবাই যে শোনে না তা না, কিন্তু ম্যাক্সিমাম শুনতে চায় না। জোরে কোন ঠিক কিনা? দুলুভাইয়ের সঙ্গে কি সুন্দর কথা কয় মিষ্টি, ও দুলুভাই তুমি কতদিন আসো না, কতদিন তোমারে দেখি না। কলেজ বন্ধুর সঙ্গে কত সুন্দর কয়, দোস্ত তুই আসিস না, তোরে দেখি না, তুই কি আমারে ভুলে গেলি, এত তাড়াতাড়ি কেমনে বলতে পারলি তুই? কথা ঠিক না? মোবাইল করে কত সুন্দর কথা কয়, সবার সঙ্গে মিষ্টি কথা বলে। যত কর্কশ কথা, সবচেয়ে খারাপ ভাষায় কথা যার সঙ্গে বলতে হয় তিনি হলেন এই কষ্ট দুঃখিনী। দুনিয়ার দীর্ঘ গায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে যেই স্বামী রিক্সা চালাইয়া, ভ্যান চালাইয়া, মাঠে খেটে এই করুণ খাটা খেটে জীবনটা শেষ করে দিয়ে যেই স্ত্রীকে খুশি করার জন্য মাকে ত্যাগ ত্যাগ করেছে, বাবাকে ত্যাগ করেছে, ভাই বোন ত্যাগ করেছে, সব ত্যাগ করে শহরে গিয়ে বাসা ভাড়া নিয়ে স্ত্রীকে খুশি করার জন্য রাখে, তো এই স্ত্রী সবচেয়ে খারাপ ভাষায়, সবচেয়ে কর্কশ ভাষায়, সবচেয়ে অশালীন ভাষায় যার সঙ্গে কথা বলে তিনি কে? আমি রকম মিথ্যা কইলাম না সত্যি? আরো যেরকম মিথ্যা না সত্য? সবাই যেমন আমি তা বলছি না, আমি কিন্তু সবাইকে বলছি না, যারা এরকম আমি তাদের বলছি, ঠিক কিনা বলেন আমার মারা? তাহলে তিন নম্বরে হলো তাআত বালাহা, স্বামীর ইতাআত করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে। নম্বর তিন। চার নম্বর নবীজি বলেছেন আহসানাত ফারজাহা। মাগো, চার নম্বরের ট্যাবলেটের নাম হলো পর্দা করতে হবে। কি করতে হবে? পর্দা করে চলতে হবে। এই চারটি, নামাজ, রোজা, স্বামীর খেদমত, পর্দা, এই চার কাজ করলে নবীজি বলেছেন মিন আইয়ি বাবিন শাআত, জান্নাতের আট দরজার যে কোনো দরজা দিয়ে তুমি ইচ্ছা হাসতে খেলতে এই নিয়ামতওয়ালা জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করবে এবং সেখানে যাওয়ার পরে তোমার স্বামীকে যদি জান্নাতে যায় তোমার স্বামীকে তুমি পেয়ে যাবে এবং স্বামীদের যেই হুর পেয়েছে সুন্দরীরা, এই সুন্দরীদের হেড, সুন্দরীদের নেত্রী তুমি হয়ে যাবে। তাহলে মা বোনদের কষ্ট নাই, কথা ঠিক কি না? তিনি মা বোনরাও চাই, আমরাও চাই, চাই তো ইনশাআল্লাহ। মানে কাজ করে চান নাকি বিনা কাজে চান? কাজ করে চান তো আমার ভাইরা। তিনি কাজ করতে গেলে যত নেক কাজ করা লাগবে, এই নিয়ামত পর্যন্ত পৌঁছাইতে যত কাজ করা লাগবে, তার মধ্যে একটা কাজ হলো যেটা সদকায়ে জারিয়া। আমার ভাইরা, সেই কাজটির নাম হলো মাদ্রাসা বানিয়ে দেওয়া, মসজিদ বানিয়ে দেওয়া, সদকায়ে জারিয়া। আমার ভাইরা, যেটা মরার পরেও আপনি ইন্তেকালের পরেও যেটার আমল বাকি থাকে, তার মধ্যে একটা হলো মাদ্রাসা বানানো। আমার ভাইরা, কর্তৃপক্ষ আমাকে একটু অনুরোধ করে রাখছেন যে এখানে এই মাদ্রাসার উদ্যোগে এই বিশাল মাহফিলটি হয়ে থাকে। দোস্তরা আমার, এই মাদ্রাসায় দেখলেন একটা বাচ্চা কি সুন্দর আরবিতে সে খুতবা বক্তব্য দিতেছিল। আমার মনে চাইতেছিল ও আরো বলুক, আরো বলুক, কিন্তু আসলে সময় অল্প স্বল্পতার কারণে ওকে আর সময় দেওয়া গেল না। আপনাদের ভালো লেগেছে না?
কথা কোন ভালো লেগেছে না? তিনি বোঝা গেল এই মাদ্রাসাটা লেখাপড়া হয়, যেরকম ঠিক কিনা? তো এই মাদ্রাসার বিল্ডিং এর জন্য ওনারা আবেদন করেছেন যে মাদ্রাসার বিল্ডিং করা দরকার। তো এই জন্য আমি আপনাদের কাছে বলি ভাই, আপনাদের মধ্যে যারা আছেন, আপনাদের মধ্যে যারা আছেন, আল্লাহর কোন বান্দা কি এখানে আছেন যে হুজুর ইনশাআল্লাহ এই মাদ্রাসাটি করার জন্য আমি ওই নিয়ামত আল্লাহ জান্নাতের মালিক হতে চাই, তো নেক কাজের মধ্যে এটা একটা নেক কাজ, যেটা করলে ওই জান্নাতের মালিক আপনি অন্য অন্য আমলের সাথে এটা করলে আপনি।